নমস্কার, আজকে আমরা আলোচনা করব ছবি আঁকা বা শিল্প শিক্ষার ক্ষেত্রে বিশেষত ছোটদের জন্য কল্পনার ভূমিকাটা কী। পিকাসো হ্যাঁ, তার একটা উক্তিতে, একটা বিখ্যাত উক্তিতে বলেছিলেন যে তিনি অনেক কিছু করেছেন, প্রচুর ছবি এঁকেছেন, অনেক বড় পর্যায়ে পৌঁছেছেন, কিন্তু তার জীবনে সবচেয়ে বড় আক্ষেপ সে আর ছোটদের মতো করে বা ছোটবেলার মতো করে ছবি আঁকতে পারবেন না। এই যে এই উক্তিটা, এটা একটা উক্তি, একটা বিশেষ ব্যক্তির উক্তি এই হিসেবে আমরা দেখি তো, কিন্তু আসলে এই কথাটার মধ্যে না একটা নিগূঢ় সত্য লুকিয়ে আছে। আমরা একটু বাস্তবটা দেখি। এই শিশুমন এবং কল্পনা এই বিষয় নিয়ে আমরা অলরেডি পর্বটা রেকর্ড করেছিলাম। আজ নর্থ বেঙ্গলের এক দাদার সঙ্গে কথা হলো এবং সেখানকার ভয়াবহ পরিস্থিতির সম্পর্কে বেশ খানিকটা জানতে পারলাম। তারপরে দ্বিতীয়বার ওই জন্য রেকর্ড করতে বসা। তো আমি সেই দাদার একটা গল্প দিয়েই আজকের পর্বটা শুরু করি। বিশেষ কিছু বলার নয়। ওই দাদার তার একটা অভিজ্ঞতা বলছেন যে একটা আর্ট কম্পিটিশানে গিয়ে যখন সাবজেক্ট দেওয়া হলো যে তোমার দেখা গ্রাম বা এই জাতীয় কিছু একটা, তো সেখানে দেখা গেল প্রত্যেকটা বাচ্চা একটা নির্দিষ্ট গ্রামের ছবি এঁকে নিয়ে এসেছে। তো যিনি মাননীয় বিচারক ছিলেন তিনি প্রথমেই প্রশ্ন করলেন, প্রকৃত শিক্ষক তিনি, তিনি প্রথমেই প্রশ্ন করলেন যে তোমরা যে এই গ্রামটা, এই গ্রামটা তোমরা কোথায় দেখেছো? তোমরা যেখানে থাকো সেখানে তো এই গ্রামটা নয়, আর তোমরা সবাই কি এক গ্রাম থেকেই আসছো যে সবার ছবি একরকম? তো তখন সাধারণত যেটা হয় আর কি, যেটা আকাঙ্ক্ষিত উত্তর, যে এটা তাদেরকে প্র্যাকটিস করানো হয়েছে। কোথা থেকে করানো হয়েছে? হয় শিক্ষক করিয়েছেন বা বই থেকে বা গার্জিয়ানরা করিয়েছেন, যাই হোক এটা। তো এটা এটা একটা দিক, একটা ঘটনা, সামান্য একটা ঘটনা, আমরা তো এইভাবেই তো প্র্যাকটিস করে অভ্যস্ত। কিন্তু এর ভেতরে একটা অন্ধকার দিক লুকিয়ে আছে। একটু ভেবে দেখুন তো, একটা বাচ্চা সে গ্রাম বলতে তার একটা মুখস্থ চিত্রই কিন্তু তার কাছে গ্রাম, কারণ সে যেখানে থাকে সেটা হয়তো এখন শহরে পরিণত হয়েছে, মফস্বলে পরিণত হয়েছে। ফলে গ্রাম সম্পর্কে যে টুকরো টুকরো স্মৃতিগুলো থাকা উচিত সেগুলো তার নেই, সেগুলো সে দেখেনি। এবং সে একটা মুখস্থ গ্রামের ছবি প্র্যাকটিস করে এসেছে, যেটা সে পরীক্ষার জন্য বা কম্পিটিশানের জন্য করছে। তো সে গ্রাম দেখেনি, সেটা তার দোষ নয়, কিন্তু সে মুখস্থ করে কিছু একটা কম্পিটিশানে করছে, এটা সে করতে বাধ্য। এখন প্রশ্ন হচ্ছে যে একটা বাচ্চা যখন একদম ছোট বয়সে ছবি আঁকতে শুরু করে তখন কিভাবে কি করা হয় সে আলোচনায় আমরা যাব না, তাহলে অনেকের খারাপ লাগতে পারে, কারণ একটা সিস্টেম, একটা দীর্ঘদিন ধরে একটা প্রথা চলে আসছে তো শেখানোর। কিন্তু যেটা হওয়া উচিত সেই বিষয়টা যদি আমরা একটু আলোকপাত করি, একটা বাচ্চা যখন ছবি আঁকা শিখছে তার মানে কি, সেখানে সে যা দেখছে সে কিন্তু স্টিল লাইফ বা ফলিয়েজ আঁকে না, তার ছবির মধ্যে তার কল্পনা থাকে। এবার কল্পনা মানে কিন্তু শুধুমাত্র যে একটা অলীক কল্পনা, মানে যেটা বাচ্চাদের কল্পনায় হয় আর কি, ভূত রাক্ষস দেবদেবীর কল্পনা, এ সমস্ত নয় কিন্তু। ওদের কল্পনাটা একটু অদ্ভুত রকম। অদ্ভুত রকম বলতে ওরা সব কিছুকে নিজেদের চোখে দেখে, নিজেদের মতো করে দেখে, এবং সেই দেখাটার বহিঃপ্রকাশ যদি তার ছবিতে হয় তাহলে সেই ছবিটা একটা অন্য মাত্রা পায়। আমাদের দুর্ভাগ্য, আমরা যারা অভিভাবকেরা, আমরা কিন্তু ওদের ছবির গুরুত্বটা তো বুঝতে পারিই না, বরঞ্চ গুরুত্ব বুঝতে চাই না। আমরা ওগুলোকে জিবারিশ মনে করি, মনে করি হাবিজাবি করছে, গার্জিয়ানরা এসে বলে সারা দেওয়াল এঁকে ভরে রাখছে ইত্যাদি ইত্যাদি। তা মজার ব্যাপার হচ্ছে এই যে সারা দেওয়ালও এঁকে ভরে রাখছে বা খাতা ভর্তি করে হাবিজাবি, কোটানকোট হাবিজাবি আঁকছে, এই হাবিজাবিটার গুরুত্ব আজকে আমি আপনি বুঝতে পারছি না, পিকাসো ওই বয়সে গিয়ে বুঝেছিলেন। মজাটা হচ্ছে এখানে, মজাটা হচ্ছে এখানে যে ও হাবিজাবির মধ্যে ও নিজের কল্পনাটাকে প্রকাশ করছে, নিজের মনের পরিসরটাকে, ব্যাপ্তিটাকে তুলে ধরছে। এটার একটা অসম্ভব ভালো দিক আছে। এই যে অনেক বাচ্চা ইন্ট্রোভার্ট হয়, তারা নিজেকে প্রকাশ করতে পারে না, কিন্তু তারা যদি ছবি আঁকে তাহলে সেই ছবি একটা অদ্ভুত সুন্দর ছবি হতে পারে, যদি আমরা সেই ছবিটা বোঝার চেষ্টা করি। কিন্তু আমরা তো সেই সুযোগটা তাদের দেই না, তাদেরকে আটকে দিই। বাবা মায়েরা আটকে দেন খাতা পেন্সিল রং নষ্ট হচ্ছে বলে। আর আমাদের মতো যারা প্রশিক্ষকের ভূমিকা অবতীর্ণ হয়েছি, আমরা করি কি, ওই আমি যেটা দিয়েছি সেটা আঁকতে হবে। হুম, এবং তার জন্য ড্রয়িং স্কুলে ভর্তি হওয়ার পরপরই একেবারে ওই standing line, sleeping line, circle, square থেকে আস্তে আস্তে আম, কলা, আইসক্রিম, বেলুন, তারপরে কোটানকোট সিনারি, তারপরে মানুষ ইত্যাদি ইত্যাদি, একেবারে ছকে বেঁধে গেল। একটু ভেবে দেখুন তো, একটা বাচ্চা যখন হাঁটতে শেখে তখন আপনি দূরে দাঁড়িয়ে ওকে আসতে বলেন যে তুই তোর মতো করে আয়, ও টলমলে পায়ে আসে। আর সেই বাচ্চাটাই যখন অলিম্পিক খেলতে যায় তাকে ট্র্যাকে দৌড়তে হয়। তো অলিম্পিকে ট্র্যাকে দৌড়তে হবে বলে আপনি কি বাচ্চা যখন হাঁটা শিখছে তখন তাকে চুন দিয়ে লাইন টেনে দেন যে এর মধ্যে দিয়ে তুই হাঁটবি? না, আগে তাকে বলি তুই হাঁটতে শেখ, তুই নিজের পায়ে দাঁড়া, হাত দিয়ে কোনোভাবে ভর দিয়ে ওঠ, ভর দিয়ে উঠে আমার কাছে আয়। এটা তো একটা প্রসেস, ছবি আঁকা তার ব্যতিক্রম নয়।
ছবি আঁকতে গেলে একটি বাচ্চা, প্রথম কথা হচ্ছে এক্কেবারে শিশু বয়সে ছবিকে, ছবি কী সেটাও বোঝার বয়স হয়নি, তাকে ভর্তি করে দেওয়া, সেখানে খানিকটা অন্তরায় আছে, এটা আমি মনে করি। কিন্তু তারপরেও যদি তাকে আসতেও হয়, আসুক, একটা পরিসর যদি আমি তাকে দিই যেখানে সে খোলা মনে নিজের কল্পনার বহিঃপ্রকাশ করবে, সে রং নেবে, রং নিয়ে ছড়াবে নিজের মতো করে, পেন্সিল নেবে নিজের মতো করে ছড়াবে, যদি ছড়াতে পারে আসলে ও নিজের ব্যাপ্তিটাকে বড় করছে। অর্থাৎ ছবি আঁকার ক্ষেত্রে শিশু মনের কল্পনা যে যত বেশি বহিঃপ্রকাশ হবে, তার কাজের পরিসর ভবিষ্যতে গিয়ে কিন্তু তত বাড়বে। ওর কল্পনাটাকে বাড়তে দিতে হবে। আমরা যেটা করি, অন্তত আমাদের একাডেমিতে যেটা হয় সেটা একটা নমুনা হিসেবে তুলি, যে আমাদের একাডেমিতে যখন বাচ্চাদের আমরা ভর্তি নেই তখন তাদেরকে আঁকতে দিই। প্রথম কাজ হয়, যেহেতু দিতে হবে, তাকে একটা কিছু দিতে হবে, সে একটা করবে কাজ, তাকে হয়তো একটা কাজ দিলাম, রংটাকে তার নিজের মতো করে করতে দিই। অনেক সময় এমন হয় গোলাপি রঙের হাতি এঁকে বসে থাকে, আঁকুক না, অসুবিধা কী আছে, ওটা তো তার ফাইনাল প্রজেক্ট নয়, ওটা দিয়ে তার ভবিষ্যৎ নির্ধারণ হবে না। কিন্তু ওই কল্পনার বিকাশটা যদি হতে পারে, ও যদি গোলাপি রঙের হাতি এঁকে ভবিষ্যতে ভাবে যে আমি গোলাপি রঙের হাতি এঁকেছিলাম, গোলাপি রঙের হাতি হয় না, ওই না হওয়ার শেখাটাই কিন্তু ওর শেখা হলো। কিন্তু সেই সময় যদি ওকে আটকে দিই, না না গ্রে কালারেরই হাতি করতে হবে, তাহলে কিন্তু ওকে আমি বেঁধে দিলাম। এই জায়গাগুলোকে আমাদের একটু বুঝতে হবে। দেখুন, খুব পরিষ্কার একটা কথা, আমরা কি হয় না তা নিয়ে প্রচুর আলোচনা করতে পারি, কিন্তু তাতে কোনো লাভ হবে না, চারটি দড়ি টানাটানি হবে। এবং এটা তো একটা প্রথা, ফলে এই প্রথা মানে একদম মানে যার শিকড় বহু গভীরে চলে গেছে, বহু গভীরে চলে গেছে। সত্যি কথা বলতে সেভাবে বেশিরভাগ জায়গাতেই ছোটদের ছবি আঁকা যে কি গুরুত্ব হতে পারে বা কোন জায়গায় নেমে ওদেরকে কাজ শেখানো উচিত বা কোন বয়স থেকে শুরু করা উচিত, সেটাই আমরা ভুলে যাই। এটা আমাদের মাথায় রাখতে হবে। একটা শিশু যখন আমার কাছে আসছে তখন সে কিন্তু শুধুমাত্র আমার একটি স্টুডেন্ট যার একটা মাইনার কার্ড হোল্ড করে তা নয়, এটা মাথায় রাখতে হবে তার ভবিষ্যৎটা আমার হাতে। ভবিষ্যৎ মানে কিন্তু শুধু অর্থ উপার্জনের ভবিষ্যতের প্রসঙ্গ আমি বলছি না, তার কল্পনার পরিসর, তার ভাবনা চিন্তা, সে কিভাবে ভাববে, সে কিভাবে সাহস করে ভাববে, এই সাহসের জায়গাটা ড্রয়িং স্কুলে তৈরি হয়। ড্রয়িং স্কুলে সেই সাহসের জায়গাটা তৈরি হয়।
সে যখন নাচ শিখবে তাকে তাল মুখস্থ করে নাচতে হবে, সে যখন গান শিখবে তাকে ছন্দ মেনে একেবারে সেইভাবে গান শিখতে হবে, সেটা তার প্রসেস। রিল্যাক্সেশন আছে কিন্তু পেইন্টিংয়ে, ড্রয়িংয়ে। সেই জায়গাটাও যদি আমরা আটকে দিই তাহলে পরে বাচ্চাটা বাড়বে কী করে? আজকে দেখুন, এই যে গতদিনও আমরা এ নিয়ে আলোচনা করেছি যে একটি বাচ্চাকে কোন সময়ে, কত বছর বয়সে বা কোন মানসিক পরিসরে পৌঁছলে পরে তাকে কোনো একটা জায়গায় শিখতে দেওয়া বা ঘরে বসে ড্রয়িং শেখানোটা দরকার। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে ভ্যারি করে। কিন্তু একটা সার্টেন টাইমের পর অনেকে এটা মনে করেন যে ড্রয়িং স্কুলে দিয়ে দিই হাতের লাইন স্টেডি হবে। আসলে তা নয়। হাতের লাইন স্টেডি করার জন্যে প্রচুর প্রসেস আছে। যেহেতু আমাদের নিজেদের স্কুল রয়েছে, সেখানে আমাদের নতুন বাচ্চারা যখন আসে, এখন তো স্কুলে একেবারে দেড় থেকে দু বছর দু বছর হলেই স্কুলে ভর্তি হয়। তো সেখানেও আমরা যেটা করাই তার অনেকগুলো প্রসেস আছে। তার মাসেল ডেভেলপমেন্টের জন্যে হাতে এক ধরনের বিশেষ রকম গ্রিপ রাবার পাওয়া যায়, সেটা দিয়ে লাইন টানানো, এরকম টেন্সিল করা থাকে তার মধ্যে দিয়ে লাইন টানানো, এইভাবে তার হাতের লাইন স্ট্রং হবে। ছবি আঁকার স্কুলে হাতের লাইন স্ট্রং হয় না। তাই কি হয়েছে, কি সিস্টেম, সেই সিস্টেমের ঘেরাটোপের মধ্যে ঢুকে আলোচনার পরিসরকে সংকীর্ণ না করে আসুন আমরা সবাই মিলে, আমরা যারা ছবি আঁকা শেখাচ্ছি এবং আপনারা অভিভাবকেরা যারা বাচ্চাকে ছবি আঁকার স্কুলে দিচ্ছেন, তারা এইভাবে একটু ব্রতী হই যে বাচ্চার ছবি আঁকাটা তার প্রয়োজনে, তার হাত ভালো করার প্রয়োজন না, তার মাথা ভালো করার প্রয়োজন না, তার মনের পরিসর, তার কল্পনার পরিসরটা বৃদ্ধি করার জন্য তাকে ছবি আঁকার স্কুলে দিচ্ছি, এবং সেটাও একটা এজের পর। দেখুন, কোনো রকম কাউকে ছোট করা বা এ সমস্ত উদ্দেশ্য নিয়ে কিন্তু এই সমস্ত পর্বগুলো করার নয়। কারো যদি এটায় খারাপ লাগে, আমি জানি অনেকের খারাপ লাগে, কিন্তু মার্জনা করবেন অথবা শাস্তি দেবেন, যে কোনো একটা করবেন, কিন্তু একটা বাচ্চার স্বার্থে আমার মনে হয় এটা উচিত। এবং আমরা, আমি শুধু একা নই, আমাদের সংস্থা এবং আজকে যে দাদা ফোন করেছিলেন, আমি সঙ্গত কারণেই তার নামটি উল্লেখ করছি না, তিনিও মানে বেশ কাতরভাবেই বলছিলেন যে এইভাবে হয় বাচ্চাদেরকে নিয়ে এই এই জিনিসগুলো হয়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু ভাবতে সময় এসেছে, এখন কিন্তু ভাবতে হবে। সিস্টেম আছে, সিস্টেম চলে, সে তো সতীদাহ প্রথাও একটা সময় সিস্টেম ছিল, ভেঙেছে তো। মেয়েরা পড়াশুনো করতে পারতো না, একটা সময় সিস্টেম ছিল, ভেঙেছে তো। এই সিস্টেমটাও ভাঙবে। একটু ভালো করে নজর দিয়ে দেখুন। এর পরেও আমরা একটা এই নিয়ে পর্ব করব যে শিল্প শিক্ষা এবং ভবিষ্যৎ জীবিকা কীরকমভাবে হতে পারে তার সন্ধান বাচ্চাদের পাওয়া উচিত। বাচ্চা মানে আমি অন্তত ক্লাস এইট নাইন টেন এই ক্লাসে যারা পড়ে তাদের জানা উচিত।
এই নিয়ে আমরা আলাদা পর্ব করব, কিন্তু আজকের পর্ব এক্কেবারে ছোটদের জন্য ছিল। আমি একটু সিনপসিস করি। শিশু মনে কল্পনার বহিঃপ্রকাশের জায়গা হলো ড্রয়িং স্কুল। সুতরাং শুধুমাত্র মুখস্থ করিয়ে কম্পিটিশানে পুরস্কার আনার জন্য বাচ্চাকে ড্রয়িং স্কুলে না পাঠানোটাই শ্রেয় বলে আমার বা আমাদের মতো বেশ কয়েকজনার মনে হয়। আমরা যারা শিল্পকে শিল্পের নজর দিয়ে দেখি, আর্ট ফর আর্ট সেক, তো আমাদের এটা আমরা দেখেছি, এক্কেবারে ফলিতভাবে দেখেছি যে একটা শিশুকে যদি ছোটোবেলায় তার কল্পনার পরিসরে বৃদ্ধি পেতে সুযোগ দেওয়া হয়, সেটা কিন্তু তার ভবিষ্যৎ ভবিষ্যতে তার কাজ, প্রত্যেকটা কাজে তার রিফ্লেকশন থাকে। সুতরাং ওকে ওর মতো করতে দিন, ওকে হিবিজিবি করতে দিন। হ্যাঁ, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়াল হয়তো নষ্ট হবে, তো ওকে একটু জায়গা বেছে দিন। মানে প্রাসঙ্গিকভাবেই বলছি, আমার বাড়িতে যেমন আমার মেয়ে সারাক্ষণই সে কিছু না কিছু করছে, সে তার একটা জায়গা সে বেছে নিয়েছে দরজার পেছন দিকটা, এবং সেটি তার নিজের ঘরের দরজার পেছন দিকে সে সারারকম ছবি টবি আঁকছে। এছাড়া যা পাচ্ছে, মানে মাউন্ট বোর্ড হোক, ক্যানভাসের পেছন হোক, যেখানে হোক নিজের মতো পাচ্ছে। আমার বাড়িতে ড্রয়িং ক্লাস চলে, আমি কিন্তু আমার মেয়েকে আজ অবধি কোনো দিনও ক্লাসে বসাইনি, অথচ ও প্রত্যেক দিনই ক্লাসে থাকে, ও ওর মতো করে থাকে, ও ওর মতো করে কাজ করে, কাজ করে আমাকে দেখায়, এবং আমি আমার মতো করে বলি যে দেখো এটা এটা খুব মজা লাগছে, এবং অ্যাপ্রিসিয়েট করা। এই কল্পনার প্রসঙ্গে আরেকটা জিনিস যেটা হচ্ছে ওদেরকে একটু উৎসাহিত করা। আমি যেটা সচেতনভাবে আমাদের একাডেমির প্রত্যেকটা টিচার এবং আমি আমরা এটা করি যে একটা বাচ্চা যখন কাজ করে নিয়ে আসে না, তো সে যা করুক, করে এনেছে মানে সবার প্রথমে তাকে ভীষণভাবে উৎসাহিত মানে উৎসাহিত করার জন্য বাহ এই শব্দটা ব্যবহার করি, বাহ খুব সুন্দর হয়েছে তো, বা খুব ভালো হয়েছে তো, আচ্ছা এই জায়গাটা তুমি একটু দেখো, এই জায়গাটা মনে হচ্ছে এইরকম হয়নি, দেখো তো এইরকম হলে কেমন লাগে। এবার এর পরিবর্তে যদি আমি বাচ্চাটাকে আনামাত্র এটা কী এঁকেছিস, এটা কোনো লাইন হয়েছে, গাধা কোথাকার, শেষ, ওর ছবি আঁকা শেষ, ওর কল্পনা শেষ। আমি ওকে ভাবতে দিলাম না তো, আমরা ওকে ভাবতে দিচ্ছি না তো। আমি ওকে বলে দিয়েছি যে আমি এ পথে এঁকে দিয়েছি, তোমাকে এ পথে এই কাগজ ভাঁজ করা এ পথে তোমাকে এইভাবেই আঁকতে হবে। তো আমরা যেটা করি, আমরা বাচ্চাদেরকে উৎসাহিত করি। সবার প্রথমে খাতায় কাজ করে এনেছে মানেই উৎসাহসূচক একটা বাহবা মুখ থেকে বেরোনো দরকার। অভিভাবকদেরও তাই।
একটা কিছু করেছে, প্রোডাক্টিভ কিছু না হোক, একটা ক্রিয়েটিভ কিছু করেছে। সব কিছু প্রোডাক্টিভ হতেই হবে তার তো কোনো মানে নেই, কিন্তু ক্রিয়েটিভ কিছু একটা করেছে, এটা অনেক বড় ব্যাপার। এবং আমরা সেই জায়গাটাকে যদি ওকে উৎসাহিত করতে পারি এবং উৎসাহিত করে ওকে একবার ইন্টারেস্ট ধরিয়ে দিয়ে তারপরে যদি তার কারেকশানটা করি যে এই জায়গাটাকে এইভাবে দেখো তো, এইটা এমন না হয় ওভাবে হতে পারে কি না, তাহলে কিন্তু বাচ্চাদের জন্য সেটা ভীষণ কাজ কার্যকরী হয়। এটা একেবারে ফলিত, আমরা আমাদের একাডেমিতে আমরা দেখে আসছি। আমাদের একাডেমির বয়স হয়ে গেল প্রায় পঁচিশ বছর। তো এভাবে হচ্ছে এবং খুব ভালো ফল পাওয়া যাচ্ছে। তাই এটা অনুরোধ, আমি আবারও বলছি, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। এটা কারো ব্যক্তিগত ভালো লাগা খারাপ লাগার অনেক ঊর্ধ্বে। এক রাশ ছেলে মেয়ে যারা ড্রয়িং স্কুলে আসে, শিল্প শিক্ষা করতে আসে, এটা তাদের জন্য, তাদের শৈশবের জন্য এবং আমাদের শিল্প জগতের ভবিষ্যতের জন্যে। আসুন আমরা সবাই মিলে সিস্টেমটাকে ভাঙি। প্রথাগত সিস্টেম, ওই সতীদাহ প্রথার মতো বা মেয়েদের না পড়তে পারার মতো যে প্রথা ছিল, সেই রকম আমাদের ড্রয়িং শিক্ষা, শিল্প শিক্ষার জায়গাটাকে ভাঙি এবং একটু অ্যাপ্লায়েড, একটু ফলিতভাবে, একটু প্র্যাকটিক্যালভাবে, একটু ওদের মতো করে শিল্পের জন্য শিল্প শিক্ষার রাস্তাটা তৈরি করি। অনেকে বলবেন যে অভিভাবকেরা এভাবে চায় না, অভিভাবকেরা এইভাবে আসে, এই এই তার দাবি থাকে ইত্যাদি। হ্যাঁ, আমারও থাকে। আমাদের এখানেও প্রচুর দাবি এরকম দেখেছি। একটা বাচ্চাকে ভর্তি করে গেল, প্রথমত তাকে ভর্তি নিতে চাইলাম না, যে আরও ছ মাস পরে আসুন। ছ মাস পরে সে আবার এলো, নিয়ে এসে দু মাস ছবি আঁকার পরে বলছে ও না কোনো কম্পিটিশানে প্রাইজ পায় না। বাচ্চার বয়স সাড়ে চার বছর। সাড়ে চার বছরের একটি বাচ্চার মায়ের অভিযোগ হচ্ছে তার বাচ্চা কোনো কম্পিটিশানে প্রাইজ পায় না। তো এটা থাকবে, এমন থাকবে, কিন্তু এছাড়াও তো এমন বহু ছাত্রছাত্রী থাকবে যারা সত্যি সত্যি কল্পনায় ডানা মেলতে চায়। তাদের সেই কল্পনার পরিসরটা যদি আজকে বাড়তে পারে, ভবিষ্যতে কে বলতে পারে না এই আমার আপনার ব্যাচের থেকে একটা পিকাসো বেরোবে। তাই এটা আমাদের সবার করুণা নয়, এটা আমাদের কর্তব্য। আসুন আমরা এইভাবে এই পথে এগোই, শিল্প শিক্ষার প্রথাগত সিস্টেমটাকে একটু বদলে দিই, একটু বদলে দিই এবং একটু সত্যি সত্যি শিল্প শিক্ষামুখী করে তুলি। একদিনে হবে না, কিন্তু একদিন নিশ্চিত হবে। নমস্কার।